হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আবারও আপনাদের জন্য দারুণ কিছু থ্রি পিস নিয়ে আসছি, যেগুলো কিন্তু থাকছে একদম জর্জেটের মধ্যে এবং খুবই ইউনিক ডিজাইন। এখানে বেশ কয়েকটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদমই ইউনিক কালেকশন, জর্জেটের মধ্যে খুবই মানসম্মত একটা কালেকশন হবে। পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক ডিজাইন থাকছে। এগুলোর হাতাতেও কিন্তু কাজ করা আছে এবং কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর। আমি যদি কাজটা কাছে থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে কাজটা কতটা সুন্দর। পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং একদমই ইউনিক। এবং এটার হাতাটা জাস্ট দেখেন, হাতাতে কত সুন্দরভাবে হাতাতে কাজ করা আছে। এক কথায় হাতাতেও কিন্তু এই যে এই কাজটা কিন্তু হাতাতে পড়ছে এবং ফুল ওড়নাতে কিন্তু কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে ওড়নাতেও কিন্তু কাজ আছে, পুরাটা ওড়না জুড়ে কিন্তু কাজ করা। দেখেন এই যে ওড়নাতে পুরাটা ওড়না জুড়ে কাজ করা আছে। এটা খুব সুন্দর একটা কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যারা যারা এই কালারটা নিতে চান। এবং এরপরে যে কালারটা দেখাবো দেখেন, এটা খুবই সুন্দর হলুদ কালারের মধ্যে থাকছে। এবং আবারও বলছি, কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর, এত পিটানোভাবে কাজগুলো করা আছে যে দেখেই ভালো লাগছে। প্রত্যেকটা জামার কিন্তু হাতাতে কাজ আছে, আমি একটা আপনাদেরকে দেখাই দিলাম। এবং ওড়নাতেও কাজ করা, এগুলো জর্জেটের মধ্যে এই থ্রি পিসগুলো কিন্তু ওড়নাতেও কাজ করা আছে মাশাআল্লাহ। ওড়নাগুলো কতটা সুন্দর দেখেন, একদম বড় ওড়না এবং ওড়নাতে কাজ করা। দামটা খুবই কম থাকবে, মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখবেন, খুবই সুন্দর সুন্দর কালার এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। যে কাউকে উপহার দেওয়ার জন্য বা নিজেদের জন্য আপনারা নিতে পারেন, যে কোনো পার্টিতে পরার জন্য খুবই সুন্দর একটা কালেকশন হবে এটা। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, যা দেখছেন ভিডিওতে সেটাই পাবেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের চাহিদাটা আসলে অনেক বেশি থাকে সব সময়। ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম কিন্তু মাত্র এক হাজার টাকা। মানে এত কম দামে এত গর্জিয়াস একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, জামা ওড়না একদম ম্যাচিং ম্যাচিং কাজ করা, এত সুন্দরভাবে কম্বিনেশন করেছে, কালার কম্বিনেশন। এরপরে যেটা দেখবো এটা হচ্ছে মিষ্টি কালার। এরপরের কালারটা হচ্ছে মিষ্টি কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আপনারা আমরা ডেলিভারি চার্জ আগে নেই। যদি কারো কোনো সমস্যা থাকে, হয়তো বা ছোটো বাচ্চা আছে, বাইরে দোকান, বিকাশের দোকান দূরে, সেক্ষেত্রে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও দিয়ে থাকি। আমাদের সাথে সেটা আলোচনা করলে আপনারা কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। ভিডিও ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। দামটা থাকছে আবারও বলছি মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।